আচ্ছা নাসির ভাই, এখানে তো আমাদের সবজি হাটও বসে। সবজি হাটে অনেক নোংরা আবর্জনা চারিদিকে দেখছি, সবজি এদিক ওদিক ছিটিয়ে পড়ে আছে এবং অনেক ক্যারি প্যাকেট, অনেক নোংরা দেখছি এদিক ওদিকে ছিটিয়ে পড়ে আছে। তাদের জন্য মানে সেই নোংরা আবর্জনার জন্য কি ব্যবস্থা রেখেছেন, সেটা কি করাবে? এখানে পড়ে থাকবে নাকি তার জন্য আলাদা ব্যবস্থা আছে?
না, আমি আমার কৃষ্ট ভাই এখানকার যারা আছে তাদেরকে আমার বলা ছিল, মানে হাটের দিকে এখানে শুক্রবার আর সোমবার আটশো থেকে নশো নশো লোক ব্যবসা করে এই জায়গাটায় খায়। আর এখানে পঁচিশ থেকে তিরিশ হাজার লোক আমদানি হয়। আর এইখানে আমি ব্যবসায়িকদেরকে বলবো, মানে যেদিন হাটে আসবে, মানে শনিবারের দিন পরিষ্কার পরিষ্কার থাকবে। আর আমার এখানে যারা কাপড়ের ব্যবসা করতে আসবে তাদেরকে আমার একটাই বার্তা থাকবে, দশ সেকেন্ডের মধ্যে তার কি চাহিদা কি পূরণ আমার হাতের হাটের লোক থাকবে, তাদেরকে খালি বলবে, দশ সেকেন্ডের মধ্যে তার আমি ইচ্ছা পূরণ করে দেবো। এখানে কোনো অসুবিধা নাই, এটা এটাই বলবো। মানে সাধারণ মানুষ যেন আসবে, কোনো নোংরা বলবেন, ব্যবসাদারের কোনো অসুবিধা করবো না, অসুবিধা থাকবে না তার।
তার মানে তারা এসে,
আপনাকে এগারোটার মধ্যে দেখবেন আমাদের হাট ঝকাঝক, আমাদের পরিষ্কারের কাজ ভোর পাঁচটা থেকে চালু হয়ে গেছে, মানে পরিষ্কার পরিষ্কার করার জন্যে আর অনেক স্টাফ আছে, তাদেরকে আপনি ঘুরে ঘুরে দেখান। পাঁচটার দিকে আমাদের প্রায় ওরা দশটা পর্যন্ত টাইম লেগেছে। জায়গাটা তো এক মানে অনেক লোকের বাসবাস হয় এখানে, মানে তার জন্যে অনেক স্টাফ রাখা আছে, ওরা পরিষ্কার করছে। ওরা টাইম নিচ্ছে দশটার মধ্যে, ভাই তোমার পরিষ্কার হয়ে যাবে।
তার মানে এখানে hand to hand clean.
Hand to hand clean. কোনো ব্যবসায়িক যদি বলে যে ভাই আমার এই জিনিসটার সমস্যা হচ্ছে, দশ সেকেন্ড টাইম দেবে আমাদেরকে, দশ মিনিট চাইবো না, দশ সেকেন্ডের মধ্যে আমরা ব্যবসা ব্যবসায়িকের সেই জায়গাটা আমরা পূরণ করে দেবো।
বাহ, আপনার কথা শুনে খুব ভালো লাগলো। তার মানে ব্যবসায়িকদের জন্য,
আর আর একটা বার্তা দেখবে, নাসির ভাই যেখানে ব্যবসা করায় কোনো ব্যবসায়ীদেরকে, সেখানে কোনো অসুবিধা থাকে না, এটুকুই।
আচ্ছা,
ব্যবসা ব্যবসা খালি ব্যবসা করবে, দশ টাকা ইনকাম করবে, বাইরে যাবে, এইটুকুই।
তার মানে আপনার ব্যবসায়িকদের উপরে মানে আপনি কড়াভাবে সেই রকমভাবে,
না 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 না, কোনো ওটা কোনো ব্যাপার অসুবিধা নাই। আমার আরও পাঁচটা হাট রানিং হচ্ছে, আমরা আর একটা হাট আমাদের মানে বন্ধ ছিল, আমি আর একটা হাট মোটামুটি দুশো একশো এক আধ সপ্তাহের মধ্যে চালু করবো, সেটা হলো নিউ নিউ ফারাক্কাতে, ওই একটাও চালু করছি, এটুকু ব্যাপার।
হুম,
খালি ব্যবসাদের এত ব্যবসা করারই আর এত মানে গরিব মানুষের জন্যে খালি আমি ব্যবসা করাই।
আচ্ছা, তাহলে ব্যবসায়িকদের জন্য খুব ভালো পরিষেবা আছে আপনার কাছে।
দশ সেকেন্ডের মধ্যে কোনো ব্যবসায়িক বলতে যে ভাই আমার এই জায়গাটায় এই হচ্ছে, দশ সেকেন্ডের, খালি ব্যবসায়িকদের জন্য না, আমার কাস্টমার যারা মাল কিনতে আসবে তাদের জন্য ভালো পরিষেবা আছে।
ওকে, তো ধন্যবাদ।
বলছি আপনাদের এই হাটে যে পরিষ্কার পরিচ্ছন্ন দায়িত্ব আপনার উপরে আছে, মানে এখানে কোনো নোংরা আবর্জনা থাকবে না, তাই তো?
না, হ্যাঁ, সব সময়।
একদম নিট টু নিট ক্লিন সব সময়। ঠিক আছে, তো আপনারা আছেন সাথে থাকবেন তো?
হ্যাঁ আছে, হ্যাঁ থাকবো।
হ্যাঁ, তাহলে এই হাটটা কেমন?
হাটটা ভালো হাট,
হ্যাঁ, এইখানে হাটের যে মালিকরা আছে তারা কেমন?
তারাও ভালো।
হ্যাঁ, ঠিক আছে, আপনারা তাহলে এখানে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন।
হ্যাঁ, সকল সারা ঠিক আছে,
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন তো একটা ভালো জিনিস।
এটা ভালো জিনিস।
হ্যাঁ, ঠিক আছে তাহলে। আচ্ছা ভাই, এখানে তো আমাদের বারোশো স্টল আছে, স্টলের জন্য যে এখানে তো সবজি হাটও বসে, অনেক নোংরা আবর্জনাও হয়, তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য তোমরা কতজন স্টাফ আছো?
কতজন বলছে, আমাদের মধ্যে আছে, আমি আছি, বাবা আছে, আর আমার দাদু।
হ্যাঁ, মোটামুটি দশ পনেরো জন স্টাফ আছে।
হ্যাঁ, দশ পনেরো জন আছে।
মানে এখানে কোনো নোংরা আবর্জনা তোমরা হতে দাও না, সব সময় পরিষ্কার পরিচ্ছন্ন।
না, হ্যাঁ, ক্লিনিংয়ে থাকে সবাই।
হ্যাঁ, ঠিক আছে। এখানে যে মালিকরা আছে, যারা কাপড়ের হাট দিয়েছে এবং সবজি হাট, যেসব মালিকগুলো আছে খুব ভালো, তাই তো?
হ্যাঁ, এখানকার সবাই ভালো।
তোমাদের কোনো অসুবিধা হয় না তো?
না না, আমাদের কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, এখানে মানে কোনো পরিষ্কার পরিচ্ছন্ন সব সময় তোমরা।
হ্যাঁ, সব সময় বলতে হাতের পরের দিন সব সময় পরিষ্কারই থাকে।
হ্যাঁ, ঠিক আছে। তো হ্যাঁ, যে বার্নিয়া হাটের যে পায়খানা বাথরুম এবং যে গোসল করার একটা যে সিস্টেম এখানে আছে, সব দায়িত্ব আপনার উপরে, তাই তো?
ঠিক আছে দাদা।
এখানে কোনো অসুবিধা হবে না তো?
না,
সব কিছু আপনার উপরে আছে।
হ্যাঁ, আমার অপরাধ।
হ্যাঁ, অসুবিধা হলে আপনি গাইড করে নেবেন, তাই তো? ঠিক আছে। আজ বার্নিয়া হাটে এসে সকল ক্লিনিং ডিপার্টমেন্ট এবং আদার্স আরও সকলের সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, এখানে ক্লিনিং দিক থেকে কোনো অসুবিধা হবে না, এরা হ্যান্ড টু হ্যান্ড ক্লিনিং এর ব্যবস্থা আছে, পরিষ্কার পরিচ্ছন্নর দিকে এরা সচেতন আছে। তো ভাই আপনাদেরকেও সচেতন হতে হবে, কেননা পরিষ্কার পরিচ্ছন্ন ইমানের একটা অঙ্গ। তো সুতরাং সকলেই পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন এবং আপনারা সুস্থ থাকবেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন প্লিজ।
এই যে এই জায়গাটায় একটা ব্যবসা হচ্ছে, এই যে সাধারণ গরিব মানুষ ব্যবসা করতে আসছে, তাদেরকে তাদের মতন ব্যবসা করতে দেবো, ঠিক আছে? এখানে কোনো পয়সার চাপ থাকবে না, আসবে। আর আপনাকে তো বলা আছে এখানে এখানকার পরিষেবাটা কেমন, সে রাত দিন আসবে এখানে, আপনারা আসুন, মাল কেনাকাটা করুন। আর এখানকার মেন সাপোর্ট হলো মানুষের ভালোবাসা। প্রায় এক থেকে দেড় লাখ মানুষের সাপোর্ট আছে এখানে। আজ কি আমি সকাল পাঁচটা থেকেই গ্রামে বেড়াচ্ছি এবং দেখছি, সবাই বলছে ভাই একটু, ওদের একটাই রিকোয়েস্ট, মালটা ভাই একটু কম দাম। এখানে প্রচুর গরিব মানুষ আছে, সেসব দিদি ভাইদের দিদি ভাইদের যা সারা, ভাই আমরা মাল কিনতে আসবো, কিন্তু এখানে ব্যবসাদাররা ব্যবসা করবে, ব্যবসাদারদের একটাই বার্তা থাকবে, কোনো ভাই ওর মতন ব্যবসা করবে, যে যে দশ টাকা লাভ হবে সেই দশ টাকা নিয়ে বাড়িতে যাবে, এইটুকু আমার বার্তা।
এই শনিবার তো খারাপ কাস্টমার আনাগোনা নেই।
কিন্তু
স্টার্টিংয়ে যতটা আশা করেছি স্যাটিসফাইড।
কোনো এখানকার কোনো স্থানীয় লোক কোনো কেউ আপনার কাছে পয়সা আনলে কোনো, হ্যাঁ আপনাকে এইটুকু বলতে পারবো ভাই, আপনার দশ টাকা লাভ হবে, সেই দশ টাকা দিয়ে বৌদিকে দিবেন।
না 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 না, কেউ কিছু
আমার এইটুকু আমার রিকোয়েস্ট থাকবে। এখানে যে দশ টাকা যে লাভটা হলো আপনার আজ ব্যবসা করি, সেই টাকাটা আপনার বৌদিকে যেই দেখাবেন না, নাসির ভাইয়ের হাতে যেই সেই দশ টাকাটা যাচ্ছে তার।
একদম একদম।